দায়িত্ব পালনকালে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে কুমিল্লা-৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া সংসদীয় আসনের সাবেক স্বতন্ত্র সংসদ সদস্য এম.এ. জাহেরের অবৈধ সম্পদ অনুসন্ধান করছে কুমিল্লা দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার ২১ নভেম্বর দুপুরে দুর্নীতি দমন কমিশন কুমিল্লার উপপরিচালক মোহাম্মদ ইসমাইল হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, কুমিল্লার বুড়িচং ব্রাহ্মণপাড়ার সাবেক সংসদ সদস্য এম.এ. জাহেরের বিরুদ্ধে দুদক ঢাকা থেকে সরাসরি তদন্ত করছে। সে কারণে দুদকের কুমিল্লা কার্যালয় তার সব তথ্য ঢাকায় পাঠিয়ে দিতে পারে। অভিযুক্ত বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের সাবেক সংসদ সদস্য এম.এ. জাহের ইতোমধ্যে সীমান্ত পথে ভারতের আগরতলায় পালিয়ে গেছেন বলে একটি সূত্র নিশ্চিত করেছেন। দুর্নীতি দমন কমিশন কুমিল্লার উপপরিচালক মোহাম্মদ ইসমাইল হোসেন জানান, কুমিল্লা থেকে শুধু চারজনের তদন্ত চলছে। আমরা খতিয়ে দেখছি তারা তাদের পদে থাকার সময় অনিয়ম দুর্নীতির মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন কিনা। তবে সাবেক সংসদ সদস্য এম.এ. জাহেরের বিরুদ্ধে দুদক ঢাকা থেকে তদন্ত করছে বিধায় আমরা ফাইলটি ঢাকায় পাঠিয়ে দেব। উল্লেখ্য, এম.এ. জাহের ব্রাহ্মণপাড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে ২০২০ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তিনি কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক। ২০২৪ সালের ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা-৫ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। ৫ আগস্ট অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি জাতীয় সংসদ বিলুপ্ত করলে সীমান্ত পথে ভারতের আগরতলায় পালিয়ে যান তিনি।